নমস্কার দর্শক বন্ধুরা, অর্পিতার এক্সপ্লোরে আপনাদেরকে আমি সবাই আরও একবার স্বাগত জানাই। অ্যাকচুয়ালি আমি যেই ভিডিওটা আজকে করতে যাচ্ছি সেটা হলো শিয়ালদা জিডি হসপিটাল। জিডি হসপিটালটা হলো একদম লেলিন সরণিতে, যেটা মৌলালি পিএনবি ব্যাংক রয়েছে তার সামনেই। যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা থেকে নেবে একদম বাস ধরে বলতে হবে যে আমি মৌলালি যাব, তো মৌলালিতে বাস নামিয়ে দেবে। হেঁটে গেলে একটুখানি পাঁচ মিনিট। লেলিন সরণি, মৌলালি যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা যেটা আছে তার কাছেই জিডি হসপিটাল। আর যদি কেউ হাওড়া থেকে যদি আসে তাহলে হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার বাস ধরবে, যেই বাসগুলো আপনার টুয়ার্ডস ধর্মতলার ওপর দিয়ে আসবে সেগুলোই লেলিন সরণি জিডি হসপিটাল। তো হসপিটালটা খুবই ভালো, ওখানে ডায়াবেটিস কেয়ারটা ভীষণ ভীষণ ভালো করে চিকিৎসা করা হয়। তো ওখানে কী কী ফেসিলিটি আছে, কিভাবে ডাক্তার দেখাবেন, টোটালটাই আমি আপনাদেরকে এখন ব্লগে শেয়ার করব। তো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবার আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানাতে কিন্তু ইন্সপায়ার করে। তো চলুন দেখা যাক।
এই যে দেখছেন G D hospital and diabetes institute, এটা হলো কলকাতাতে। তো আজকে আমি এখানে যাব, গিয়ে আপনাদের টোটালটাই বিস্তারিত দেখাবো যে এখানে কোন কোন ডক্টর বসে আর কি কি ফেসিলিটি আপনারা পাবেন। এই যে এখন যেটা আপনারা যেটা দেখতে যেটা পাচ্ছেন এটা হলো জিডি হসপিটালের ভেতরটা, মানে রিসেপশনটা। এখানে ফার্মেসি রয়েছে, এই দেখুন পুরো ভেতরটা। এখানে লোক বসে ওয়েটিং এরিয়ায় ওয়েটিং করে। অনেক বড় হসপিটাল এবং অনেক সুন্দর ভালো ভালো প্রচুর বড় বড় ডাক্তারেরা বসে, বিভিন্ন রকমের ডিপার্টমেন্টের ডাক্তারেরা বসে। হসপিটাল মানে কি অ্যাকচুয়ালি নার্সিং হোম। এই দেখুন যেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্কোপ অফ সার্ভিস, এখানে কি কি সার্ভিস পাওয়া যায়। Twenty four hours emergency, radiology, laparoscopy service, specialities clinic, সমস্ত কিছু রয়েছে। একটু দেখে নিন ভিডিওটা, একটুখানি আস্তে আস্তে করে দেখে নিন। স্পেশালিস্ট ক্লিনিকে কি কি রয়েছে, আউট পেশেন্ট ডিপার্টমেন্টে কি কি রয়েছে, অঙ্কোলজিস্ট, চেস্ট মেডিসিন, কসমেটিক, প্রচুর ডাক্তার এখানে পাবেন, প্রচুর। আচ্ছা, এবার যে ভিডিওটা যেটা দেখাচ্ছে এখানে হলো কি কি ডক্টর বসে। প্রথমে তো লেখা আছে চেয়ারম্যান, যে হসপিটাল অনার। তারপরে এখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টের কি কি ডাক্তার বসে দেখুন কতগুলো, cardiotherapy, surgeon and vascular, chest medicine, cosmetic surgery, দেখুন ডেন্টাল, দেখে নিন আপনারা, হ্যাঁ, ডার্মাটোলজিস্ট, এখানে আসি জেনারেল মেডিসিন, জেনারেল মেডিসিন এখানে রয়েছে। তারপরে গ্যাসেন্ট্রোলজিস্ট, যেগুলো যেটা পেটের যেটা সমস্যা, ইএনটি মানে নাক কান গলা, এন্ডোক্লজি মানে যারা সুগার, থাইরয়েড এই সমস্ত সমস্যায় ভুগছে, জেনারেল সার্জার এবং ল্যাপ্রোস্কোপি, প্রচুর ডাক্তার রয়েছে। হেমাটোলজিস্ট, হেমাটোলজিস্ট মানে কি বলুন তো, যারা ব্লাড ক্যান্সারে আক্রান্ত। আচ্ছা, এখানে সব টেস্টের নামটা রয়েছে এবং তার কি কি চার্ট, মানে কত টাকা কি বিল আছে, এক একটা টেস্টের কত টাকা কি চার্ট আছে সেটা টোটালটাই লেখা আছে, একটু দেখে নিন আপনারা। হ্যাঁ, সেরকম হলে ভিডিওটাকে একটু পজ করে দেখে নিন। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি যে এখানে আপনারা আসবেন কি করে। আপনারা ফার্স্টে শিয়ালদায় নামবেন, শিয়ালদা থেকে এনআরএস হসপিটালের সামনে থেকে বাস পাবেন মৌলালি যাওয়ার। এটা হলো শিয়ালদা মৌলালি জিডি হসপিটাল, যেটা লেনিন সরণি, পিএনবি ব্যাংক থেকে, মৌলালি পিএনবি ব্যাংক থেকে একটুখানি জিডি হসপিটাল। আর হাওড়া দিয়ে যারা আসবেন তারা ধর্মতলা অথবা শিয়ালদাগামী বাস ধরে লেনিন সরণি নামবেন, জিডি হসপিটাল। আচ্ছা, এবার যে ভিডিওটা যেটা দেখাচ্ছে এখানে হলো কি কি ডক্টর বসে। প্রথমে তো লেখা আছে চেয়ারম্যান, যে হসপিটাল অনার। তারপরে এখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টের কি কি ডাক্তার বসে দেখুন কতগুলো, cardiotherapy, surgeon and vascular, chest medicine, cosmetic surgery, দেখুন ডেন্টাল, দেখে নিন আপনারা। হ্যাঁ, ডার্মাটোলজিস্ট। এখানে আসি জেনারেল মেডিসিন, জেনারেল মেডিসিন এখানে রয়েছে। তারপরে গ্যাসেন্ট্রোলজিস্ট, যেগুলো যেটা পেটের যেটা সমস্যা, ইএনটি মানে নাক কান গলা, এন্ডোক্লজি মানে যারা সুগার, থাইরয়েড এই সমস্ত সমস্যায় ভুগছে, জেনারেল সার্জার এবং ল্যাপ্রোস্কোপি। এটা হলো আর একটা মানে ডিপার্টমেন্ট যেখানে এমআরআই হয়, এমআরআই সিটি স্ক্যান হয়। এখানে এমআরআই সিটি স্ক্যান সমস্ত ধরনের টেস্ট হয়, সমস্ত কিছু। ভেতরটা এমআরআই সার্ভিস দেখুন, টোটালটাই সবকিছু লেখা আছে।
যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব যদি করেন তাহলে কিন্তু আমি কিন্তু আরও নিত্য নতুন ভিডিও বানানোর জন্য কিন্তু মোটিভেট হই। ওকে, দেখে নিন। আর আপনাদেরকে বললাম না যে চোখেরও একটা ডিপার্টমেন্ট রয়েছে, দেখুন এখানে চশমা টশমা সবকিছুই পাওয়া যায়। চোখেরও এখানে অনেক ভালো ভালো ডাক্তার বসে, তো অসুবিধা হলে এখানে আপনারা ডাক্তার এসে দেখাতে পারেন।